জি, আমরা আমাদের সম্মানিত নির্বাহী কমিটির সম্মানিত আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ কামাল হোসেন ভাইয়ের।
লেবানিজ আমেরিকান পয়েট ফিলোসোফার আপনারা জানেন কাহলিল জিবরান, খলিল জিবরান তার ফ্রেন্ডশিপ কবিতার মধ্যে অনেকগুলো কথার মধ্যে বলছেন যে ফ্রেন্ডশিপটা কি? বন্ধুত্ব চিরজাগরুক, বন্ধুত্ব চির অম্লান এবং বন্ধুত্ব চিরজীবনের। আমি আজকের এই প্ল্যাটফর্ম থেকে বলতে চাই যে আমরা যারা প্রফেশনাল হয়েছি, এক্স স্টুডেন্ট, এবং আপনারা যারা সামনে বসে আছেন, আপনাদের মধ্যে আমাদের চিরজীবনের বন্ধুত্ব। আমরা প্রফেশনে একটা কথা বলি যে ইন্ডাস্ট্রি একাডেমিয়া যে কোলাবোরেশন, আমরা এখানে বলতে চাই যে আমাদের এক্স স্টুডেন্ট যে প্রফেশনাল আছে আর কারেন্ট স্টুডেন্টদের মধ্যে বিভিন্ন ধরনের আমাদের কোলাবোরেশন হবে। এগুলো নিয়ে আমরা আলাদা আলাদা মিটিং, মত বিনিময় করব। যে কোনো প্রফেশন ক্যারিয়ারে আমরা বলি যে নেটওয়ার্ক, কানেক্টিভিটি, কন্ট্যাক্ট, কমিউনিকেশন, এই চারটি মূল ভিত্তিটাকে কেন্দ্র করে আমরা কথা বলবো, আলোচনা করব। আমাদের ক্যারিয়ার, প্রফেশনাল এবং রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের যতগুলো প্ল্যান অ্যান্ড টুলস সেগুলো আমরা ঠিকঠাক করব। অনেকগুলো দাবি এসছে, এই দাবিগুলো নিয়ে কথা বলতে গেলে আমাদেরকে আলাদা ফোরাম, আলাদা মতবিনিময় সভার আয়োজন করে বলতে হবে। আমরা যেটা আশা করছি যে আমরা অচিরেই ডুয়েটে যাব এবং সর্বদলীয় সব স্টুডেন্টদের সাথে বসে সকল ছাত্র সংগঠনের সাথে কথা বলে আপনাদের দাবিগুলো শুনে এই অ্যালামনাই কিভাবে এগোবে সে বিষয়ে আলোচনা করব। এবং পরিশেষে হচ্ছে যে আমাদের সিনিয়র প্রফেশনাল বড় ভাই যারা আছেন, আজকে এখানে উপস্থিত দুজন শ্রদ্ধেয় বড় ভাই এবং আরও কিছু প্রফেশনাল বড় ভাই আছেন, তাদের থেকে বুদ্ধি পরামর্শ নিয়ে আমরা যে দুটি অ্যাডহক কমিটি করেছি, সে দুটি অ্যাডহক কমিটির পূর্ণাঙ্গ যে রূপটি আছে সেটা এবার বাস্তবায়ন করব। আর আপনারা তো আমার সাথে আছেন, সকলকে ধন্যবাদ।